আসসালামু আলাইকুম guys, welcome back to my channel hello blog video. এই মুহূর্তে আছি আমি মল্লিকপুরে গনিমাতে। এই গনিমার যে মাঠ, এই মাঠে একদম একটা বড় কুয়া আছে, সেই কুয়ার কাছে আমি চলে এসেছি, আপনাদের দেখাবো। এই হচ্ছে সেই কুয়াটা, মানে পশ্চিমবাংলার সবথেকে বড় কুয়া। এখানে আমি এসেছি, দেখতে পাচ্ছেন এই কুয়া মানে কিভাবে পানি তুলছে, কত বড় কুয়া, আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি দেখে থাকুন।
এই হচ্ছে সেই গনিমার বিখ্যাত কুয়া, পশ্চিমবাংলার সব থেকে বড় কুয়া। একটা সময় এই কুয়ার পানি এখানকার এলাকার মানুষ খেয়ে বাঁচতেন। তো কুয়াটা খুব উঁচু, ভিতরটা একটু আপনাদের দেখাই। এই দেখুন, এই ভিতরে হচ্ছে গিয়ে গোসল করার জায়গা। ফতেয়া দোয়াদামের দিন প্রচুর মানুষ এখানে আসে। ওই দিনকে একটা মেলা হয়, মেলাতে এসে এখানে মানুষ গোসল করে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে ট্যাপ লাগানো আছে ভিতরে। আর উপরটা দেখুন কত উঁচু কুয়া, এই যে এত উঁচু কুয়া, সেই বিখ্যাত কুয়া। তো চলুন একটু উপরের দিকে উঠি। আমি এখন কুয়ার উপরে উঠে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেই কুয়া, বিখ্যাত কুয়া, মল্লিকপুর গনিমার সেই কুয়া। তো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, কি দারুণ লাগছে কুয়াটা।
কত বড় কুয়া দেখুন, মানে এই কুয়ায় কিন্তু পানি তুলে এখানকার মানুষ খায়। তো দেখতে পাচ্ছেন কত বড় কুয়া। এই হচ্ছে কি রশি আছে এখানে, এই যে রশি বালতি, এই বালতি ফেলে দিয়ে পানি তুলতে হবে এখান থেকে।
এই কুয়ার মধ্যে বালতি ফেলে পানি তুলবো, দেখবো পানিটা কেমন খেতে লাগছে দেখবো।
মানে এই হচ্ছে কি মানে কুয়ার পানি, মানে পুরো ঠান্ডা একদম, মানে এত ঠান্ডা তো আর মিষ্টি পানি একদম, এই কুয়ার পানি মিষ্টি। এই পানি এখন এই তুললাম আমি, ফের আবার আবার এই ফেলে দিলাম। এখানে আপনারা কিভাবে আসবেন? আপনারা এখানে যখন আসবেন ট্রেন পথে আসবেন, শিয়ালদা থেকে সাউথ লাইন আসছেন, এসে শিয়ালদা সাউথ লাইনে এসে আপনি বারুইপুর কিংবা ডায়মন্ড বিভিন্ন ট্রেন ধরে আপনি মল্লিকপুরে নামবেন। ওখানে নেমে আপনি চলে যাবেন গনিমার।
শিয়ালদা স্টেশনে আসতেই দেখলাম বারুইপুরের ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমি ট্রেনে উঠে পড়লাম। শিয়ালদাকে টাটা বাই বাই করে চলে এলাম mallikpur station. এই হচ্ছে সেই mallikpur station. মল্লিকপুর স্টেশনে এসে দক্ষিণ দিকে এসে নেমেই দেখতে পাবেন এমনি করে অটো টোটো দাঁড়িয়ে আছে। তো আমি ওই টোটোতে উঠে পড়লাম, আট টাকা করে ভাড়া নিল। তো চলে এলাম গনিমার সেই গেটের কাছে। তো এই গেট থেকে এখন এর ভিতরে প্রবেশ করব।
আপনি ভিতরে ঢুকে এই কুয়া, এই কুয়া দেখছেন আপনি, মানে খুব বড় কুয়া। এখানে একটা সময় মেলা হয় এখানে, তো প্রচুর ভিড় হয়, বাজি ফাড়ায় প্রচুর প্রচুর মানুষ আসে। এখানে একটা মাজার আছে, তো মাজারটা আপনাদের দেখাবো। তো তার আগে আপনাদের দেখাই বারুইপুরের যে বিখ্যাত পেয়ারা, সেই পেয়ারা গাছ। এই যে কত পেয়ারা গাছ দেখুন, এগুলো মানে জঙ্গল হয়ে আছে, মনে যান জঙ্গল, কিন্তু না, এগুলো সব সেই বিখ্যাত পেয়ারা। আমরা বাজারে যে কিনতে পাই যে পেয়ারাগুলো কিনে খাই, সেই পেয়ারা বিখ্যাত পেয়ারা আপনাদের একটু দেখাই। টোটাল ভারতবর্ষের বিখ্যাত এই পেয়ারা, এই সেই পেয়ারা গাছ, একদম এই পেয়ারা গাছ। আর এই গাছের পাশেই হচ্ছে এই সেই পশ্চিমবাংলার সবথেকে বড় কুয়া। যেহেতু আমি এখন এসেছি একদম দুপুরবেলা, মানে এই সময় প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড রৌদ্র, তো এখানে এখন মানুষ মানে আসেনি। চারটের পরে মানে বিকালে প্রচুর ভিড় হয় এখানে। তো এখানে বিকাল টাইমে যখনই আসবেন, বিকাল টাইমে আসবেন এখানে ঘুরতে, বেশ সুন্দর লাগে এখানে। আপনারা এসে একটু সময় পার করে একটু খেলাধুলো করে, এই মাঠ আছে এখানে, তো করে যেতে পারেন, খুব দারুণ।
তো এখানে দেখছি বেশ কিছু মানুষ এসে এখানে পিকনিক করছে দেখতে পাচ্ছি। আর পুরো মাঠ তো ফাঁকা, রৌদ্র বলে। আর এই হচ্ছে সেই ইবাদতখানা, এখানে মানুষ ইবাদত করে।
বলছি এখানে এই মেলাটা হয়, মেলাটা মানে কত তারিখে হয় এটা? ফতেহা দোয়াল দামের দিনকে মেলা হয়, তাই তো? মানে প্রচুর এখানে ভিড় হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে এটা হচ্ছে এখানে এবাদত করার জায়গা এটা, তাই তো? আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে। এইটা হচ্ছে কি এবাদত করার জায়গা, মানে এখানে আপনি এসে মানে বিভিন্ন তসবি তাহালি নামাজ এবাদত করার জন্য এই যে ঘরটা।
এপার হচ্ছে এই যে মসজিদ, আর মসজিদের পাশে হচ্ছে জিনের ঘর, আর এই হচ্ছে পুকুরে যাওয়ার গেট, আর এই হচ্ছে মসজিদের মেন গেট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এই হচ্ছে সেই মাঠ, ভরা দুপুর বেলা বলে একদম মাঠটা পুরো ফাঁকা। বিকালের টাইমে প্রচুর ভিড় হয় এখানে, খেলাধুলা করে। এখানে আচার ব্যাপারী বসে প্রচুর লাইন দিয়ে। এই হচ্ছে সেই গনিমার গেট।
ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুকতে যদি দেখে থাকেন চ্যানেলটি ফলো করে নেবেন। আপাতত ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। আপাতত টাটা, বাই বাই।